কিন্তু সরকার দায়ভার নাই। এখানে যে সরকার বামপন্থীরা ছিল তারাও বর্তমান সরকার, এখানকার ভোটাররা ভোট দেয় না, তাই বাংলাদেশ থেকে ভোটার নিয়ে এসে ভোটার তৈরি করে তাদেরকে ভোটে জিততে হয়।
স্বরূপনগরে দিলীপ ঘোষের বিস্ফোরক আক্রমণ, পুলিশ BSF পয়সার জন্য সব করে, অনুপ্রবেশ ইস্যুতে তীব্র কটাক্ষ। বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের মেদিয়া বাজারে এদিন সকাল থেকেই ভিড় জমে যায় বিজেপি নেতা দিলীপ ঘোষকে এক নজর দেখার জন্য। কর্মসূচি অনুযায়ী তিনি কর্মী সমর্থকদের সঙ্গে সারাদিন সময় কাটান, স্থানীয় সমস্যা ও সাংগঠনিক বিষয় নিয়ে কথা বলেন এবং পরে চা চক্রেও যোগ দেন। চা চক্র শেষে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হতেই অনুপ্রবেশ ইস্যুতে বিস্ফোরক মন্তব্য করেন দিলীপ ঘোষ। সম্প্রতি সীমান্ত এলাকায় বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভিড় নিয়ে প্রশ্ন উঠলে তিনি সরাসরি আঙুল তোলেন পুলিশ এবং BSF এর দিকে। তিনি বলেন, দায়ভার উভয় পক্ষের, পুলিশ BSF সবাই পয়সার জন্য সব করে। বছরের পর বছর ধরে অনুপ্রবেশ চলছেই, সাধারণ মানুষেরও দোষ আছে, তাদের কারণে আমাদের দেশে সমস্যা তৈরি হচ্ছে। দিলীপ ঘোষের এই মন্তব্য মুহূর্তে ঝড় তোলে রাজনৈতিক মহলে। সীমান্ত নিরাপত্তা থেকে শুরু করে প্রশাসনিক ভূমিকা সবকিছু নিয়ে তার এই তীব্র কটাক্ষ তৈরি করেছে নতুন বিতর্ক। স্থানীয় রাজনৈতিক মহল বলছে, তার মন্তব্যে নতুন করে উত্তাপ ছড়ালো স্বরূপনগর সহ গোটা বসিরহাট জুড়ে।
আছেই, কিন্তু সরকার দায়ভার নাই। এখানে যে সরকার বামপন্থীরা ছিল তারাও বর্তমান সরকার, এখানকার ভোটাররা ভোট দেয় না, তাই বাংলাদেশ থেকে ভোটার নিয়ে এসে ভোটার তৈরি করে তাদেরকে ভোটে জিততে হয়। আর যখন থেকে এসআইআর এর নাম শুনেছে অনেকের মা বাপ মরে গেছে, চিৎকার চেঁচামেচি, কেউ ভয় দেখাচ্ছে। কারণ কি, সারা দেশে তো এসআইআর হচ্ছে, ওখানে কোনো চিন্তা নেই। এখানে নাকি মড়ক লেগেছে, ফটাফট লোক মরে যাচ্ছে এসআইআর এর নাম শুনে, বিএলও নাকি মরে যাচ্ছে। আমি তো বাপের জন্মে শুনিনি, এর আগে 11 বার এসআইআর হয়েছে, কটা লোক মারা গেছে। তা করে ভয় দেখিয়ে ধমকে হলো না, এখন আবার নির্বাচন কমিশনকে মুখ্যমন্ত্রী চিঠি লিখেছেন যে বন্ধ করুন। কোথায় বলছে চাষ হচ্ছে, এখানে কোথায় ধান চাষ হচ্ছে, তো বাহানা দিয়ে বন্ধ করার চেষ্টা, মনে হচ্ছে ওদের চাষবাস বন্ধ হয়ে যাবে। তো সেই জন্য এটা রাষ্ট্রের স্বার্থে সাংবিধানিক অনুযায়ী হচ্ছে।
দাদা দাদা
1911 সালে ব্রিটিশরাও এসআইআর করেছিল, বিশেষ সব দেশে এরকম হয়, তাই এবারে কড়াকড়িভাবে করা হচ্ছে। আর বিশেষ করে পশ্চিমবাংলায় অনুপ্রবেশ সবচেয়ে বেশি হয়েছে আমরা জানি, সে সরকারের লোকেরা স্বীকার করে, সেটাকে আলাদা করে শুদ্ধ ভোটার লিস্ট দ্বারা জনপ্রতিনিধি নির্বাচন হোক, তার জন্য এই কাজ চলছে। আর এটা হবেই। বাংলাদেশে চলে যাচ্ছে 200-400 লোক গেছে, যদি 50 লাখ লোক চলে যেত তাহলে মনে করতাম যে হ্যাঁ গেছে, তার চেয়ে বেশি লোক আছে তো এখানে।
দিলীপ, এই যে অনুপ্রবেশকারী যারা ঢুকেছিল, ধরুন BSF কেন্দ্রীয় সরকারের, পুলিশ রাজ্য সরকারের, তাহলে দায় তো দুই পক্ষের, দুই।
দায় সবারই আছে, এখানকার জনগণের দায় নয়। বাইরে থেকে লোক এসে আমাদের ভাগের ভাত খেয়ে নিচ্ছে, আমরা কেন কিছু করি না? এখানকার লোক পয়সার জন্য, পুলিশ BSF পয়সার জন্য করে সব। কিন্তু যদি সরকার না চায় কড়াকড়ি করে, BSF 2 kilometre 3 kilometre অন্তর একটা চেকপোস্ট আছে, আউটপোস্ট, সেখান থেকে কী করে দিন রাত পাহারা দেবে? বর্ডারে কাঁটাতার লাগাতে দেননি, বুদ্ধদেববাবুরাও জ্যোতিবাবুও দেননি, মমতা ব্যানার্জিও দেননি। এখন হচ্ছে, এখনও 200-400 কিলোমিটার এখনও বাকি আছে, হয়ে যাবে। তো এটা দেরি হচ্ছে কেন? এর মধ্যে সরকার চাইছে বিদেশিরা আসুক। তো সরকার যদি চায় তাহলে কে আটকাতে পারে? এবার আটকাবেই।